বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তরে। এদেশের লক্ষ কোটি মানুষের, লক্ষ লক্ষ মানুষের রক্তের বদৌলতে এবং লক্ষ মা বোনের ইজ্জতের বদৌলতে। স্বাধীনতার মূলনীতি কি ছিল ভাই বলতে পারেন? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার। এই তিনটি মূলনীতির উপর ভিত্তি করে আমরা লক্ষ মানুষের রক্তে এই অর্জন করেছি স্বাধীনতা। কিন্তু তিপ্পান্ন বছরে যে কটি দল বাংলাদেশ শাসন করেছে, এই তিনটি মূলনীতি কেউই বাস্তবায়ন করে নাই। তাহলে কি আমাদের স্বাধীনতা অর্জন হয়েছে? স্বাধীনতা বরং কুক্ষিগত হয়ে গেছে। একাত্তরের অর্জন তিয়াত্তরের ভোট চুরির মাধ্যমে খর্ব হয়ে গেছে। তিয়াত্তরে শেখ মুজিবুর রহমান ক্ষমতায় ছিল, উনসত্তরে জিয়াউর রহমান ক্ষমতায় ছিল, সেই নির্বাচনটাও ছিল একটি কলঙ্কিত নির্বাচন। এরশাদ সাহেব ক্ষমতায় ছিল, তার নির্বাচনে যারা মুরব্বী আছেন এখানে অনেকে জানেন যে সেই নির্বাচন কি ভোট চুরি নির্বাচন ছিল নাকি বলেন? তার মানে কি? এরপরে আপনার দুই হাজার আটের যে নির্বাচন ছিল সেভ এক্সিট নির্বাচন, সেটিও ছিল একটি কলঙ্কিত নির্বাচন। চোদ্দ নির্বাচন একতরফা হয়ে গেছে, আঠারো নির্বাচন দিনে হওয়ার পরিবর্তে রাতে হয়ে গেছে, চব্বিশে কোনো নির্বাচন হয় নাই, একতরফা হয়ে গেছে। তার মানে হলো যে একটা রাষ্ট্রে যদি সঠিক কোনো নির্বাচন ব্যবস্থা না থাকে তাহলে ওই রাষ্ট্র আর রাষ্ট্র থাকে না, সেটা একটা গজবে পরিণত হয়ে যায়। এর জন্য বাংলাদেশ দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে। কয়বার বলেন তো? এটা কি ভালো খবর? কাদের আমলে? একবার আওয়ামী লীগের আমলে, চারবার বিএনপির আমলে। দুই হাজার সাল থেকে শুরু করে দুই হাজার চার পর্যন্ত প্রতি বছর বাংলাদেশ দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। তার মানে হলো চোরের দিক দিয়ে বাংলাদেশ সবার সেরা ছিল। এটা কারা করেছে? এখানে যারা আছে তারা, এখানে আপনারা যারা আছেন আপনারা, এদেশের কৃষক, শ্রমিক, মজুর, কারা করছে? বরং যারা ক্ষমতায় ছিল তারা রাষ্ট্রের সমস্ত সম্পদকে চুরি করে বিদেশে পাঠিয়ে দিয়েছে। এজন্য বাংলাদেশ এই এত সম্ভাবনাময় একটা রাষ্ট্র হওয়ার পরেও শিক্ষার দিক দিয়ে বলেন, প্রাকৃতিক সম্পদের দিক দিয়ে বলেন, মাছের দিক দিয়ে বলেন, পাটের দিক দিয়ে বলেন, বুদ্ধিমত্তার দিক দিয়ে বলেন, কিন্তু আমরা বাংলাদেশকে একটা উন্নত রাষ্ট্রে রূপান্তরিত করতে পারি নাই। এখন কি ভবিষ্যতে এরকম অবস্থা থাকুক এটা কি আপনারা চান? তাহলে যারা বিগত দিনে এদের শাসন করেছে তারা আবার যদি ক্ষমতায় আসে তাহলে কি এই চোরের দেশকে স্বর্ণের দেশে রূপান্তরিত করবে? আচ্ছা বলতে পারেন যে কত লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করছে এই গত পনেরো বছরের ভিতরে? প্রায় সাতাশ থেকে আঠাইশ লক্ষ কোটি টাকা।
বিদেশে পাঠায় দিছে। এরপরে চুরির দিক দিয়ে, দুর্নীতির দিক দিয়ে, ধর্ষণের দিক দিয়ে, আপনার মানুষ হত্যার দিক দিয়ে শুধুমাত্র একাত্তরে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে বিষয়টা এমন নয়, একাত্তর থেকে শুরু করে তিপ্পান্ন বছর বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, শুধুমাত্র হত্যা হয়েছে, কিন্তু কোনো বিচার এদেশের মানুষ সঠিকভাবে পায় নাই। আর আমরা যারা জনগণ আছি, সাধারণ মানুষ আছি, আমাদেরকে তারা বোকা মনে করে যে এদেরকে যা বুঝাই তাই তো তারা বোঝে। যদি নির্বাচনের সময় একটু মানে ভুল ভাল কথাবার্তা বলা হয়, বিভ্রান্তিমূলক কথাবার্তা বলা হয়, তাহলে জনগণ মনে করে যে শেখ সাহেবের দল জীবনভর করে আসছি, তার দল তো বাদ দেওয়া যায় না, জিয়াউর রহমানের দল জীবনভর করে আসছি, তার দল তো বাদ দেওয়া যায় না, এরশাদ তো চিরতরে দুনিয়া থেকে এক হিসেবে মানে তার দলই চলে গেছে। কিন্তু আবারও যদি আমরা তাদের নিয়ে চিন্তা ভাবনা করি, হয়তো তারা ক্ষমতায় আসতে পারে, কিন্তু এই জাতির ভাগ্যের পরিবর্তন কশিন কালো আর কি বিশ্বাস হয়? এর পরিবর্তন দরকার। আমরা আর বাংলাদেশকে চোরের রাষ্ট্রে রূপান্তরিত হতে দেখতে চাই না, খুনের রাষ্ট্রে রূপান্তরিত হতে দেখতে চাই না, দুর্নীতির রাষ্ট্রে রূপান্তরিত হতে দেখতে চাই না। আমরা চাই একটি সুন্দর রাষ্ট্র। এর জন্য একটা মাত্র ফর্মুলা পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, সেটা হলো শরিয়া ভিত্তিক ইসলামী রাষ্ট্র ব্যবস্থা। কি ভিত্তিক ভাই? একটা কথা আপনাদেরকে আমি বলি, কাবা শরীফের ইমাম সাহেবকে যদি আইনা বাংলাদেশের প্রধানমন্ত্রী বানায় দেওয়া হয়, তিনি তো পৃথিবীর মধ্যে সবচেয়ে সম্মানী আলেম আলেম না? তিনি যদি শরিয়া বাদ দিয়ে, কোরআন বাদ দিয়ে বর্তমান প্রচলিত যে ব্যবস্থা আছে এই ব্যবস্থা অনুযায়ী রাষ্ট্র চালান, তিনি কি আমাদেরকে শান্তি দিতে পারবেন? কারণ কি? এই প্রচলিত ব্যবস্থার ভিতরে সমস্যা, প্রচলিত আইনের ভিতরে সমস্যা, মানব রচিত মতবাদের ভিতরে সমস্যা। এর থেকে উত্তরণের জন্য কোরআনে ফিরে যেতে হবে, শরিয়ায় ফিরে যেতে হবে। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন করি, বিগত দিন আওয়ামী লীগ শাসন করছে, তারা কি কোরআন দিয়ে রাষ্ট্র চালাইছে? বিএনপি শাসন করছে, কোরআন দিয়ে রাষ্ট্র চালাইছে? জাতীয় পার্টি শাসন করছে, কোরআন দিয়ে রাষ্ট্র চালাইছে? আর এই দলগুলোকে যারা বিভিন্ন ইসলামী দলের নামে সহযোগিতা করছে, তারাও কিন্তু এক প্রকার এই সমস্ত প্রতারক সরকারগুলোর সহযোগী। তারাও যে ভবিষ্যতে জনগণের সাথে প্রতারণা করবেন এর কোনো গ্যারান্টি আছে? কি বলেন? অনেক ইসলামী দল আছে না, জীবন ভর বিএনপির সহযোগিতা করে গেছে, আওয়ামী লীগের সহযোগিতা করে গেছে, জাতীয় পার্টির সময় একটা কথা উদাহরণ বলি, আমাদের হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাই, তার নাম শুনছেন আপনারা? তিনি নির্বাচনে দাঁড়াইছিলেন ছিয়াশিতে, মনে আছে? কার কার মনে আছে হাত উঠান তো দেখি। তিনি কি মার্কা দাঁড়াইছিলেন? তিনি ইসলাম নিয়ে আসছেন, খেলাফত ব্যবস্থার কথা বলে আসছেন। আচ্ছা বলেন, মুসলমানদের উচিত ছিল না তাকে সমর্থন করা? ইসলামী দলের উচিত ছিল না তাদের সমর্থন করা? আমাদের দেশে একটা নামধারী ইসলামী দল জামাত ইসলাম, তারা হাফিজি হুজুরকে সমর্থন না জানাইয়া তারা আওয়ামী লীগের সাথে আতাত করে নির্বাচনে গেছে।
একানব্বইতে তারা বিএনপিকে সমর্থন জানাইছে, ছিয়ানব্বইতে আওয়ামী লীগের সাথে যুগপৎ আন্দোলন করছে, দুই হাজার একে আবার কি তারা বিএনপিকে সমর্থন জানাইছে। আমি একটা কথা স্পষ্টভাবে বলি, যারা জাহেলি, যারা এই তাগুতি শক্তির সহযোগিতায় লিপ্ত ছিলেন, আপনাদের দ্বারা ইসলামের ক্ষতি হয়েছে, বরং কোনো উপকার হয় নাই। কারণ এই সমস্ত দুর্নীতিবাজদের আপনারা সহযোগিতা করে গেছেন, আপনারা এদেশের মানুষের কল্যাণ চান নাই, ইসলামী হুকুমত হোক সেটা চান নাই, শরিয়া প্রতিষ্ঠা হোক এটা আপনারা চান নাই। বরং আপনারা যদি চাইতেন তাহলে এই সমস্ত ভণ্ড, এই সমস্ত যে সমস্ত দলের মানুষগুলো দুর্নীতি করছে তাদেরকে পরিবর্তন করে আপনারা ইসলামের কথা বলতেন, ইসলাম নিয়ে আগাই আসতেন। এখন আবার তারা আসছে, এখন যে দেখা গেছে যে আওয়ামী লীগ চলে গেছে, বিএনপি একা আছে, বিএনপিকে পরিবর্তন করে তারা আবার ক্ষমতা যাওয়ার, এখন আবার বিএনপির বিরুদ্ধে তারা শুরু করছে বক্তব্য দেওয়া। আচ্ছা বলেন, আওয়ামী লীগ যদি থাকতো তাহলে কি তারা বিএনপির বিরুদ্ধে বক্তব্য দিত? কি বলেন, দিত? কারণ কি, তারা যে কোনোভাবেই হোক ক্ষমতা চায়। তাদের একটা থিমের কথা বলি, তাদের মুখপাত্র প্রচার সেক্রেটারি তিনি কয়েকদিন আগে বলেছেন যে আমরা উদার গণতান্ত্রিক একটি লিবারেল একটি রাজনৈতিক দল, যা ইসলামের সাথে পরিপূর্ণ সাংঘর্ষিক, ইসলামের সাথে পরিপূর্ণ সাংঘর্ষিক। ইসলাম গণতন্ত্র পছন্দ করে না, ইসলাম লিবারেল পছন্দ করে না, ইসলাম উদারতা পছন্দ করে না। ইসলাম হলো যারা ইসলামী দল করবে তাদের একমাত্র শরিয়া অনুযায়ী ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, কোরআন মানতে হবে। অর্থাৎ রাজনীতি করতে যে শরিয়াকে, ইসলামী হুকুমতকে কখনো লঙ্ঘন করা যাবে না। ইসলাম বাদ দিয়ে কোনো রাজনীতি হতে পারে না, ইসলাম লঙ্ঘন করে কোনো রাজনীতি হতে পারে না। এজন্য আসুন, এই বাঙালি জাতিকে, বাংলাদেশিকে, এই বাংলাদেশের জনগণকে যদি আপনারা, আমরা যদি অর্থাৎ অধিকারকে ফিরিয়ে দিতে চাই, তাহলে কোরআনের বিকল্প কোনো রাস্তা ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশে ইসলামী শরিয়া ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। এজন্য সাতাশি সাল থেকে শুরু করে এই পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো একজন কর্মীর মাধ্যমে একটা বাস ভাঙচুর হয় নাই, একটা গাড়ি ভাঙচুর হয় নাই, জনগণের এক পয়সা পরিমাণ ক্ষতি হয় নাই, একটা গাছ কাটা হয় নাই সরকারি গাছ, একটা রাস্তা খনন করা হয় নাই, বরং তারা জনগণের কল্যাণের বাহিরে কোনো কাজ আজ পর্যন্ত করেনি, কেউ প্রমাণ দেখাতে পারবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের কোন একজন দায়িত্বশীলের বিরুদ্ধে আজকে সাঁইত্রিশ বছরে রাজনৈতিক কারণে অন্যায় করার কারণে একটা মামলা পর্যন্ত কেউ দেখাতে পারবে না। এর চেয়ে ভালো সংগঠন আপাতত আজকে পর্যন্ত বাংলাদেশে আর একটাও নাই, কেউ দেখাতে পারবে না। আজকে দেখা গেছে চাঁদাবাজে, টেন্ডারবাজিতে, তারপর আপনার কি বল দখলদারিত্বে ছেয়ে গেছে। আপনার কি মনে করছেন যে বড় একটা দলই দখলদারি করে? আজকে শতে শতে মসজিদের ইমাম ইমামের চাকরি চলে গেছে এই পাঁচই আগস্টের পরে নামধারী ইসলামী দলের কারণে, তাদের মতাদর্শের না।
আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সেখান থেকে দশজন শিক্ষককে অব্যাহতি দিয়ে দিছে। কি কারণে? তারা ওই দল করে না। আচ্ছা, দল না করার কারণে যদি কারো চাকরি থেকে চ্যুত করা হয়, তাহলে কি তারা জনগণের সাথে বেইমানি করবে না? কি বলেন? এই জাতীয় বেইমানদেরকে আমরা পছন্দ করি না। এজন্য আবার আমি উদাত্ত আহ্বান জানাবো, যদি মুক্তি পেতে হয়, যদি সুশাসন প্রতিষ্ঠা করতে হয়, মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হয়, আপাতত ইসলামী আন্দোলন বাংলাদেশের বাহিরে কোনো রাজনৈতিক দল নাই। ভবিষ্যতের কথা বলতে পারি না। আরেকটি কথা আপনাদেরকে বলি, আওয়ামী লীগের পনেরো বছরের ফ্যাসিস্ট আমলে রাজপথে সবচেয়ে বেশি ইসলামী দলগুলোর মধ্যে তাদের বিরুদ্ধে আন্দোলন করছে কারা বলতে পারেন? পীর সাহেব চরমোনাই। জানেন, এই পাঁচই আগস্টে যখন প্রত্যেকটা মানুষ কি কি হবে পাঁচ তারিখে কেউ জানে না, কেউ মাঠে নামবে কি নামবে তাও জানে না, যে নামবে হয়তো তার জীবনের শেষ। আমাদের শায়েখে চরমোনাই ফয়জুল করিম দামাত বারকাতুহুম, এই যে ভাইয়া বললেন যে লক্ষ মানুষ নিয়ে তিনি সর্বপ্রথম নেমেছেন কার বিরুদ্ধে? হাসিনার বিরুদ্ধে না, জুলুমের বিরুদ্ধে। কার বিরুদ্ধে ভাই? জুলুমের বিরুদ্ধে, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে। আজকে হাসিনা নাই, আগামীতে যদি এরকম আরেকজন জুলুম তৈরি করে, জালেম হয়, আরেকজন যদি ফ্যাসিস্টের আকার আকৃতি ধারণ করে, তাহলে কি ভাবছেন যে আমরা আবার ঘরে বসে থাকবো? আর এরকম সম্ভাবনা কি আছে না? হতে পারে। হ্যাঁ, যারা যাওয়ার জন্য চেষ্টা করতেছে তারাও যে দেশে মানুষকে ভালো কিছু দিবে তার গ্যারান্টি নাই। তবে একটা কথা বলে দেই, ফ্যাসিস্টের আকার যেই ধারণ করবে, ইসলামী আন্দোলন বাংলাদেশ তার বিরুদ্ধে মাঠে থাকবে। আমরা কোরআন যতদিন পর্যন্ত প্রতিষ্ঠা না হবে, শরিয়া যতদিন পর্যন্ত প্রতিষ্ঠা না হবে, ততদিন পর্যন্ত কাউকে আমরা শান্তিমতো রাষ্ট্র চালাতে দিব না। এটা হলো আমাদের কথা। অর্থাৎ ইসলাম প্রতিষ্ঠা হতে হবে, কোরআন প্রতিষ্ঠা হতে হবে। এজন্য আসুন, নওয়াপাড়াবাসীকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, জীবনে বহু কিছু করেছি, কোনো লাভ হয় নাই লোকসানি ছাড়া। পরকালে যদি নাজাত পেতে হয় কোরআনের শাসনের জন্য কাজ করতে হবে। এটা আল্লাহর হুকুম। সাড়ে তিনশত জায়গায় কোরআনের মধ্যে উল্লেখ করে দেওয়া হয়েছে, ইসলাম ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। এজন্য আসুন আমরা কোরআন ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের ছায়াতলে ঐক্যবদ্ধ হই। আমরা সকলকে সদস্য হওয়ার আহ্বান জানাচ্ছি, সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। আর আমরা কখনো কোনো অন্যায় অপরাধের সাথে সম্পৃক্ত হব না, কোনো অপরাধীকে আমরা সহযোগিতা করব না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।